ও বউ, এই আমি একটু বাজার দিকে যাইতাছি, দেখি মাছগুলো না কি করতেছে।
আচ্ছা যান, একটা কথা বলছেন নাকি?
কি কথা বউ?
দক্ষিণ পাড়ার নিজামের নাকি পুলিশে ধরে নিয়ে গেছে।
কি কও তুমি বউ? আমার লগে তো রাস্তার লগে দেখা হইলো, কইলো জালয় নদীতে মাছ ধরতে যাইতাছে,
ঠিকই তো কইছে, সে তো মাছ ধরতেই গেছিল।
তাইলে ওরে ধরে লয়ে গেল কেন?
সবুর ভাই কইলো যে সে যে মৎস্য আইন জানি কি একটা আইন আছে, ওটা লঙ্ঘনের কারণে তার ধরে নিয়ে গেছে।
কও কি তুমি? এত বছর ধরে মাছ ধরি, মাছের ব্যবসা করি, তাহলে তো এই যে মৎস্য আইন সম্পর্কে না জানাটা তো সত্যি একটা অপরাধ।
হ ঠিকই কইছেন।
বউ, আমি এক কাজ করি, এই উত্তরপাড়া মাস্টারের লগে একটু দেখা করে আসি। জ্ঞানী গুণী মানুষ, অনেক জানাশোনা, তার কাছ থেকে এই মৎস্য আইন সম্পর্কে কোনো ধারণা পাওয়া যাবে।
হ হ তাই যান। তাই দাঁড়ান, দাদা নিয়ে যান, যদি বৃষ্টি আহে।
কি হলো আবার? ছাতি লাগবো না আমার, তুমি আমার এত খেয়াল রাখো।
আমি না খেয়াল রাখলে কেটা খেয়াল রাখবে?
এই তুমি থাকো, আমি একটু মাস্টার স্যারের সাথে দেখা করে আসি, ঠিক আছে? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজু ভালো আছে বাবা?
জি স্যার ভালো আছি। স্যার ওই যে মৎস্য আইনটা কি যেন একটা আছে, ওইটা সম্পর্কে একটু জানার জন্য আপনার কাছে আসছিলাম।
মৎস্য আইন সম্পর্কে জানতে এসেছে তো খুব ভালো কথা। তুমি যে কাজ করো সেই কাজ সম্পর্কে কি আইন আছে সেটা তো জানা দরকার নাকি?
জি স্যার।
শোনো বলি, সরকার মাছ বা মৎস্য সংরক্ষণের জন্য আইন করছে সেই 1950 সালে। তারপরে 1985 সালে এই আইন সংশোধন করে বিভিন্ন ধরনের বিধিমালা তৈরি করছে।
কোন কি মাস্টার সাহেব?
ঠিকই কইতাছি, মন দিয়া শোনো। জলাশয়ে যদি কেউ আড়াআড়ি বাঁধ দেয় কিংবা স্থায়ী বা অস্থায়ী কোনো যন্ত্র যদি বসায়, তাহলে কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, 1 থেকে 2 বছরের জেল কিংবা 5,000 টাকা জরিমানা, উভয় প্রকার দণ্ডও হতে পারে। একই অপরাধ যদি দুইবার করে তাহলে শাস্তির পরিমাণ কিন্তু দ্বিগুণ।
কি কোন স্যার?
যা কইতেছি মনোযোগ দিয়া শুনো, তোমার উপকার হইব, দেশেরও উপকার হইব।
কোন মাস্টার সাহেব?
আইনে আছে, যদি কেউ বিস্ফোরক দ্রব্য দিয়া, তীর ধনুক দিয়া, বন্দুক দিয়া মাছ ধরে, তাহলে সেটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, 1 থেকে 2 বছরের জেল এবং 5,000 টাকা জরিমানা। আবার পানিতে কেউ যদি বিষ ঢেলে পানি দূষিত করে কিংবা আবর্জনা এনে পানি দূষিত করে যদি মাছ ধরে, সেটাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ।
এসব কি কইতেছেন মাস্টার সাহেব?
জানো না বইলা অবাক হইতাছ, আগে হনো।
কোন?
আইনে আছে, খাল নদী এর সংযুক্ত যে সমস্ত জলাশয় আছে, দেখেছো বর্ষাকালে টাকি, শোল, গজার এগুলো এর পোনা সহ ঝাঁকে ভেসে বেড়ায়, সাঁতার কেটে বেড়ায়, দেখেছো না?
জি জি।
এইগুলো ধ্বংস করা কিন্তু আইনের অপরাধ, একই রকম সাজা। আবার বছরে যে কোনো সময় নির্দিষ্ট আকারের মাছ, নির্দিষ্ট প্রজাতির মাছ ধরা, বিক্রি, পরিবহন এগুলোও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ।
কোন কি মাস্টার সাহেব, এত কিছু অজানা আমাগো?
শোনো রাজু, আইনের বিধানে বলা আছে, যদি কেউ কারেন্ট জাল পরিবহন করে, যদি কেউ ব্যবহার করে কিংবা বিক্রয় করে, তাহলে তার 1 থেকে 2 বছরের জেল, আবার 5,000 টাকা জরিমানা। আবার যদি কোনো ফ্যাক্টরি এই কারেন্ট জাল তৈরি করে, তাদের বিরুদ্ধে কিন্তু শাস্তির পরিমাণ বেশি, সেখানে 1 থেকে 3 বছরের জেল আর 10,000 টাকা জরিমানা। রাজু মিয়া শুনে রাখো, এদেশের মৎস্য সম্পদ ধ্বংস করার জন্য এই কারেন্ট জাল মারাত্মক রকমের দায়ী।
এত আইন স্যার?
এই আইন সরকার করছে দেশের মানুষের উপকারে লাগিয়া। যেমন তোমরা মাছ যারা ধরো, বিক্রি করো, তোমাদের উপকার, আর আমরা যারা মাছ কিনে খাই বাজার থেকে, তাদের উপকার। কিরকম? মাছ যদি তোমরা ওই ছোট আকারের মাছ না ধরো, তাহলে পানিতে মাছের পরিমাণ বৃদ্ধি পাবে, বড় বড় মাছ পাওয়া যাবে এবং দেশের সমস্ত মানুষের আমিষের অভাব পূরণ হবে।
তাইলে তো স্যার আইন তো খুব ভালো কাজই করতেছে।
সরকার আইন করছে দেশের মানুষের উপকারের লাগিয়া। যেমন তোমরা যারা মাছ ধরো, বাজারে বিক্রি করো, তোমাদের উপকার, আর আমরা যারা মাছ বাজার থেকে কিনে খাই তাদের উপকার। কারণ হলো, মাছ যদি তোমরা ছোট মাছ না ধরো, তাহলে মাছগুলো বড় হওয়ার সুযোগ পাবে, মাছ আমরা বাজারে বড় মাছ পাবো, আর দেশের মানুষ সহজে কিনতে পারবে এবং তাদের আমিষের অভাব পূরণ হবে।
তাইলে তো স্যার আইনটা আমগুলোকে খুব ভালো কাজ করতেছে।
শোনো, সরকার কিন্তু আইন করে দেশের মানুষের উপকারের জন্য। এতে যারা অপরাধী তাদের কিন্তু খুবই অসুবিধা, কিন্তু সাধারণ মানুষের কিন্তু অনেক উপকার। ভেবে দেখো বিষয়টা।
হাসা কইতেছেন মাস্টার সাহেব, আমি তাহলে আইনের কথা সব জেলেরে বইলা বেড়ামো, যাতে করে কেউ আর যাতে পোনা মাছ না ধরতে পারে, আর আমগো ওই নিজামের মতো কারো যাতে জেল খাটতে না হয়।
হ্যাঁ, তাই করো। আর শোনো,
কোন মাস্টার সাহেব?
জরিমানার ইংরেজি জানো?
হ্যাঁ, জানি মাস্টার সাহেব, ওই জরিমানা ইংরেজি হলো ফাইন।
খুব ভালো কথা। দেখো, একটা কথা কিন্তু আমি সবসময় বলি, বাঁচাতে ফাইন, জানো আইন। দেখো, আজ যদি নিজাম যদি আইন জানতো তাহলে কি ওর জেল জরিমানা হতো? আর একটা কথা, আইন জানাই কিন্তু সব কথা নয়। তেমনি করে আমি বলতে চাই, জানো আইন মানো আইন, অর্থাৎ তুমি যখন আইন মানবা তখনই কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা জানানো হলো। বুঝতে পেরেছো বিষয়টা?
ঠিক হয়েছেন মাস্টার সাহেব। একটু যাই গিয়ে একটু দেখি নিজাম ভাইয়ের বউ কি করতেছে। যতই লোকটা এখন জেলে, তাহলে তো ছাড়ানোর ব্যবস্থা করা লাগবে স্যার।
যাও, আমি একজন আইনজীবীর লগে আলাপ করে দেখি কিভাবে সহজে নিজামের ছাড়ানো যায়।
তাহলে স্যার আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাল রে জাল, তোরে এখন কে নদীত লইয়া যাইব? আমার সংসারটা এখন কেমনে চলবে?
ভাবি এত ভাঙ্গা পড়েন না
কি করবো ভাই কম, কেমনে চলবো সব আমার।
ভাবি, ভাঙ্গা পড়লে তো সমস্যার সমাধান হইব না। প্রত্যেকটা সমস্যার একটা সমাধান থাকে, এই সমাধানটা আমাকে খুঁজতে হইব। আচ্ছা কন্ত, নিজাম ভাইরে পুলিশ কি লেখে ধরে লয়ে গেল?
শুনছি নদীতে পোনা মাছ ধরতে গেছিল, পোনা মাছ ধরিয়া নাকি তারে ওখানতেই ধরে লয়ে গেছে।
ভাবি আপনি ঠিকই শুনছেন, এই ঘটনাটা আসলে আমিও জানতাম না। এইমাত্র মাস্টার সাহেবের সাথে দেখা হইল, হ্যাঁ মৎস্য আইন সম্পর্কে আমরা সবকিছু কইলো। মাস্টার সাহেব কইলো আইনে আছে পোনা মাছ ধরা আর কারেন্ট জাল ব্যবহার করা দুইটাই আইনগত অপরাধ।
এখন আমরা কি করাম
ভাবি আপনি কোনো চিন্তা করেন না, আমি আর মাস্টার সাহেব থানায় যাইতাছি, দেখি একটা না একটা ব্যবস্থা করতেই পারুম।
ভাই? আমার লেগে কিছু একটা করেন, আমি শেষ হয়ে যাবো আমরা।
কাইন্দে তো কোনো সমস্যার সমাধান হইব না।
আমার কান্না ছাড়া আর কি উপায় আছে ভাই?
ভাবি আপনি চিন্তা করেন না, দেখি আমি কি কি করতে পারি। আপনি একটু শান্ত হন।
তোমার যে কি বলে ধন্যবাদ দিব আমি।
আরে ধন্যবাদ দেওয়া কি হলো রে ভাই?
তুমি যা করছো সেইটা আমার মায়ের পেটে ভাইও করতো না।
আরে শুনো,
আমার জেল সারাইছো, এটা কি কম কি?
আরে কি কও, শুনো, আমি আইনটা জানি বলেই তোমার জেল থেকে ছাড়াইতে পারছি। তুমি যদি মৎস্য আইনটা জানতা তাহলে কিন্তু তোমার জেলে যাওয়া লাগতো না।
আমি এখন সচেতন হমু, সকলে সচেতন করবো।
ভালো কথা কইছো নিজাম ভাই, তুমি এখন বাড়ি যাও, আমি তোমার লাগে পরে দেখা করবো। মানে
আরে আমার লাগে আহো না।
না ভাই, বউ চিন্তা করবো।
আচ্ছা যাও গা, তাই কাল কিন্তু সকলে মিলে আমার বাড়ি দুটো ডাইল ভাত খাবা।
কাইলাম মনে।
আচ্ছা
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ
আজকে আমাকে দাওয়াত করে খাইতেছে নিজাম ভাই, তয় আইনটা জানা থাকলে এরকম আর করা লাগতো না।
একটা উসিলায় তো নিজাম আমাকে খাওয়াইতাছে।
মাস্টার সাহেব, আর লজ্জা দিন না আমাকে।
লজ্জা দিচ্ছি না, মৎস্য আইন সম্পর্কে অনেকেই জানে না।
হয় এখন থেকে আমি আর রাজু মিলে এই আইনটা সকলে জানাবো।
নিজাম ভাই ঠিকই কইছে স্যার,
রাজু ভাই, আপনারা ঘরে আসেন, খাওন দিতাছি।
ভালো কথা। তাই ভাবি পোনা মাছ হলে কিন্তু খাবো না।
না না না, যেই পোনা লয়ে এত সমস্যা, এই পোনা মাছ আমি রানমু ভাবছেন?
কারোরই মা মাছ আর পোনা মাছ ধরা উচিত না, আর কোনো মহিলার এই পোনা মাছ রান্না করা উচিত না।
আমি একটা কথা বুঝবার পারছি, মাছের পোনা দেশের সোনা।
একদম ঠিক কথা কইত।
আমি তো ঠিক কথাটাই কই, আমার ঠিক কথা হুনে কে?
হ্যাঁ বউ, এখন থেকে আমি তোমার সব শুনবো।